কবিতা আমাদের খবর, লিখেছেন কবি শারমীন আক্তার পিংকি। তোমরা কি জানো আমরা বারবার মরে যাওয়া মানুষ? কেন জানো? প্রায় সকালে ঘুম ভাঙে বুক ধরফর করে, প্রায় রাতের স্বপ্নে থাকে শিশুটা স্বাভাবিক হয়ে গেছে, হাসছে, খেলছে, মা মা বলে ডাকছে, অথচ সে আগের মতোই আছে। কেটে যায় স্বপ্নের ঘোর, শুরু হয় নতুন এক ভোর। সামনে পড়ে আছে বিশাল একটা দিন, পড়ে আছে পুরনো সেই যুদ্ধ। জানি না সে যুদ্ধের সমাপ্তিকাল। এ সকালে মনে মনে তাই আমরা মরে যাই আবার। আমরা বারবার মরে যাওয়া মানুষ। কতদিন হয়ে যায় আয়না দেখি না, পরিপাটি হই না কত বছর। মুখ লুকোতেই অভ্যস্ত আমরা, এক ভোর থেকে অন্য ভোর। লুকিয়ে কাঁদি, নীরবে পুড়ি সবার অন্তরালে। সোনালি স্বপ্নরা বিলীন হতে থাকে, আমরা ভুলে যাই নতুন স্বপ্ন দেখতে। চোখের সামনেই ক্যারিয়ার হয় ছারখার, আমরা মরে যাই আবার। আমরা বারবার মরে যাওয়া মানুষ। দু বছর পর আজ আর কোনো আফসোস নেই, আমি কান্না করি না আর। সিডিডির কেয়ারার প্রজেক্টে নিজেকে আবিষ্কার করেছি, আমি এখন মডেল কেয়ারার। নতুন নতুন স্বপ্ন দেখি নতুন করে বাঁচার, আমি আর পিছু হাঁটব না, করেছি অঙ্গীকার। ধন্যবাদ সকলকে।